নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে আড়াইটার মতো। আমি আমার মেয়ের স্কুলে চলে এসেছি মেয়েকে আনতে। তো ভিডিওটা দেখতে থাকুন, সবটুকু শেয়ার করব, কেন এসেছি, কী ব্যাপার।
তারপর দেখুন মেয়েকে স্কুল থেকে নিয়ে নিলাম, তারপর রিক্সা করে নিয়েছি। এখন বাজে এই দুটো তিরিশের মতো হবে। তো মেয়েকে ওই রিক্সা করে নিয়ে নিলাম, কেননা ওর চুড়ি, ক্লিপ, তারপর কানের এগুলো সব কিনতে হবে, যেহেতু অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ওগুলো লাগবে, ওদের স্কুলের ম্যাম বলেছেন। আর আজ তো শনিবার, তো মঙ্গলবার আছে ওদের প্রোগ্রাম, তো আজকেই ভাবলাম কিনে নেব। আজ হলো শনিবার, তো শনিবারেও ওকে স্কুলে আসতে হয়েছিল এই গানের রিহার্সালের জন্য। তো এখন আমি চলে এসেছি স্টেশনারি দোকানে। এখানে এসে ওর চুড়ি, কানের, গলায় ওগুলো নেব। তো দেখছিলাম, কিন্তু এই দোকানে এসেও আমার বেকার হলো, মানে পাওয়া যায়নি। যে কালারটা আমরা খুঁজছিলাম এই কালারটা এখানে ছিল না। তারপর বাইরে বেরিয়ে এসে দেখি ফুটে এখানে লেবুর দোকান বসেছে, তো এখান থেকে লেবু নেব ভাবলাম, তো সেই জন্য মানে লেবুটা নিতে এসেছি। আর লেবুর খুব দাম এখন, জানেন তো। আর আজ যেহেতু বললাম ওই শনিবার, শনিবারে ওই গানের রিহার্সালের জন্য ওকে স্কুলে আসতে হলো। আর সত্যি অনেক কিছু মানে কিনতে হচ্ছে। আর ওর যেহেতু মানে যে কালারটা বলছিল ইয়েলো কালার, তো ইয়েলো কালারের ওই চুড়ি, তারপর ক্লিপ, কানের, গলা এগুলো কিন্তু সব দোকানে পাওয়া যাচ্ছিল না। তো এখন বাজে এই বললাম দুটো তিরিশের মতো, প্রায় অনেক দোকানই বন্ধ ছিল। তো আমি ভাবলাম আজকেই নিয়ে নেব। আরও জামাগুলো ওগুলো কাটাতে হবে, মানে অনেক কিছু মানে রয়েছে, তো সেই জন্য আমি এই মানে আজই নেব বলে বিভিন্ন দোকানে গিয়ে ওকে নিয়ে ঘুরে ঘুরে ওইগুলো কিনছিলাম। আর যাই হোক, তারপর এখান থেকে নিয়ে এবার বাড়ি চলে যাব। বিকেলবেলা মেয়ের টিউশন আছে, তো সেই জন্য আর বেশিক্ষণ তো মানে ওই থাকা যাবে না। তো এই তবুও স্কুল থেকে বেরিয়েছি আড়াইটার সময়, কিন্তু বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে তিনটা পৌনে চারটে বেজে যায়। হুম, তো এই
চলো চলো। তো বাড়িতে চলে এসেছি, এখন বাজে সাড়ে তিনটের মতো। তো এসেই এই জাস্ট মানে একটুখানি রেস্ট নিয়ে এবার আমি ভাবলাম একটু শেয়ার করি কি কি নিয়ে আসলাম। তো মেয়ের জন্য এই যে চুড়ি নিয়েছি, ওর ইয়েলো কালারের ওড়না, এই যে এই একটা সেট নিয়েছি ইয়েলো কালারের চুড়ি। আর কানেরটা কি ভালো হয়েছে, মাম্মা কাছে এসো, ক্যামেরাটা দেখাও। এই যে সুন্দর করে একটা কানের নিয়েছি ওর জন্য, এই যে
ঠিক আছে আমি।
খুব সুন্দর একটা এই যে কানের নিয়েছি, ঝুমকো, মানে ওর স্কুলের ম্যাম বলেছে ঝুমকো আনতে হবে। আর মেয়ের ওই মানে যেটা পেছনের ব্যাকগ্রাউন্ড ঠিক আছে
হ্যাঁ, সব ঠিক আছে।
তো। আর ওর যেটা ও পরবে সেটা পরছে এই যে সাদা রঙের চিকনের কুর্তি পরবে, আর পরবে লেগিংস, আর রয়েছে এগুলোকে না কাটাতে হবে, ছোট করাতে হবে। আর এই হচ্ছে ওদের ওর ওড়না, হ্যাঁ ওড়নাটা বেশ বড় ওড়না, কি জানি কি হবে। তো এই ওড়নার মানে এই ওড়নার কালারের চুড়ি আর কানেরটা পরবে, ওর স্কুলের ম্যাম বলেছে আর কি। এই যে চুড়ির কালার একদম সেম সেম, আর সুন্দর একটা কানের। এইটা হলো আমার মেয়ের এখনকার শপিং। এবার ওর মঙ্গলবার আছে প্রোগ্রাম, তো তার জন্য এখন এই ঘুরে ঘুরে কয়েকটা দোকান ঘুরে ঘুরে এই কানেরটা পেলাম। ইয়েলো কালারের কানের আমি পাচ্ছি না, কত খুঁজে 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 এই পেয়েছি। আর এটা থেকে মানে আমরা বেরিয়েছি ওর স্কুল মানে স্কুল থেকে ওর ছুটি হয়েছিল আড়াইটার সময়, তারপর আমরা রিক্সা করে তো আসলাম, এসে প্রায় চারটে থেকে পাঁচটা দোকানে ঘুরেছি এই কানেরটার জন্য। যাই হোক পেয়ে গেছি। এখন এইগুলো সব ম্যামকে সেন্ড করবো ঠিক আছে কিনা, আর যদি ঠিক বলে তো ঠিক, তাহলে তো আবার বলেছে নাকি সোমবার মানে স্কুলে নিয়ে যেতে হবে। এই যাই হোক, এখন এসছি একটু রেস্ট নিই, পরে আবার দেখা করছি। ঠান্ডা আবার লেগে গেছে। এইখানে আছে তোর ইয়ে ব্লিঙ্কিটের গোডাউনটা ওই ভেতরে। এখন এই যে যাচ্ছি মেয়েকে নিয়ে, ও টিউশন আছে আজ তো শনিবার, তো ওকে নিয়ে এখন টিউশনে যাব। পাশে কালী পুজো হচ্ছে, একটু মেলা বসেছে, মেলায় গিয়ে ঘুরে আসবো, তাই একটু সেজে নিয়েছি আর শাড়িটা পরেছি। মেয়ে সেই বাড়ি থেকে ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটা বাজবে, ততক্ষণ আমি একটু ঘুরে নেব মেলার মধ্যে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের অত্যন্ত প্রিয় বিধায়িকা শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়কে। এবার আমরা কিছু শুনব আমাদের সাংসদ শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়ের কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ। শতাব্দী প্রাচীন শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পূজা, এবং সত্যি ফিরদৌসিদি যেরকম বললেন, আমার দ্বিতীয়বার এখানে উপস্থিত থাকার অভিজ্ঞতা এবং সৌভাগ্য বলতে পারি। প্রথমবার যখন এসেছিলাম, মা চেয়েছেন আপনারা আপনারা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। আমি এখানে সুরেশ দা, সহদেব দা সহ কমিটির যতজন সদস্য রয়েছেন, এটা একটা বিশাল কর্মকাণ্ড। এটা যারা আসেন, যারা পুজো দিতে আসেন, যারা দর্শন করতে আসেন, তাদেরও।
আপনারা মঞ্চে চলে আসবেন, আপনাদের যন্ত্রগুলোকে গানের উপযুক্ত করে নেবেন।
দেখুন এখন বাজে এই কটা হবে, নটা মতো বাজে। তো মেয়েকে নিয়ে মেলা একটু ঘুরিয়ে নিয়ে আসবো, ওর বাবাও আসবে। আমি একা একা ঘুরলাম, এবার আমার মাম্মামকে নিয়ে ঘুরিয়ে আনবো।
মার কাছে আপনারা যা কামনা করবেন সেটা যেন আপনার সকলে সফল হয়, এটা আজকে প্রার্থনা করব।
খুব ভিড়, আমি যখন ছিলাম তখন এতটা ভিড় ছিল না, যত রাত বাড়ছে তত ভিড় হয়েছে।
আর এই পুজোর যারা মেন উদ্যোক্তা মহাদেব সহদেব যারা যারা সহ যারা যারা আছে, আমি সকলকে আজকে ধন্যবাদ।
কি খাবি বাবা? মেয়েটাকে ঘুগনি খাইয়ে নি,
এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা যেভাবে সহযোগিতা করছেন। আসুন আবার আবার মাটির গানে ফিরে যাই। মাটির গান আমাদের হৃদয়ের গান, মাটির গান আমাদের ঐতিহ্যের গান, মাটির গান আমাদের শিকড়ের গান, বাউল গান আমাদের আত্মার গান। আসুন সঙ্গে থাকুন এবং অবশ্যই শিল্পী গৌতম দাস বাউলের সুরের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ। মায়ের কাছে প্রার্থনা করি সকলে যেন সুন্দরভাবে পূজা করতে পারি, এটুকুই থাকবে আমার কাছে। তোমায় হৃদ মাঝারে রাখিব,
কি আছে? নাও, না লঙ্কা আছে বেশি।
তব চরণে দেব।
তো বাড়ি চলে আসলাম। আসার পর এই দেখুন বাড়িতে বানিয়েছি খিচুড়ি আর ওই চিংড়ি মাছ ছিল কয়েকদিন আগে আপনাদের দাদা এনেছিল, তো সেই কয়েকটা চিংড়ি মাছ ছিল, তাই আলু দিয়ে একটু কষা কষা বানিয়ে ফেলেছি আর খিচুড়ি করেছি। এদিকে মেঘলা ওয়েদার, খেতে কিন্তু খুব ভালো হলে যাচ্ছে না তাই মা? খুব সুন্দর হয়েছে না খেতে? এই মেয়ে খাচ্ছে, ওদিকে হাজব্যান্ড খাচ্ছে, আমি খাবো অল্প একটুখানি। তো এই বৃষ্টির দিনে এরকম খিচুড়ি আর চিংড়ি মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। চিংড়ি মাছ তা না, মেন হচ্ছে চিংড়ি মাছটা ছিল কালকে রবিবার, মেয়ে আবার চিকেন খায়, তো আমি ভাবলাম চিংড়ি মাছ অল্প ছিল, পাঁচ ছটা মতো ছিল, তো সেগুলোকেই এখন কষা কষা বানিয়ে দিয়েছি।